শনিবার দিল্লিতে কেন্দ্র সরকার, ত্রিপুরা সরকার এবং তিপ্রা মথার মধ্যে ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এদিকে চুক্তি স্বাক্ষরের খুশিতে বড়মুড়ায় জনজাতিরা বিজয় উল্লাসে মেতেছেন। ত্রিপুরা আদিবাসীদের ইতিহাস, জমির অধিকার, রাজনৈতিক অধিকার, অর্থনৈতিক উন্নয়ন, পরিচয়, সংস্কৃতি, ভাষা ইত্যাদি সম্পর্কিত চুক্তি স্বাক্ষর হয়েছে। সকল সমস্যা সৌহার্দ্যপূর্ণভাবে সমাধান করতে সম্মত হয়েছে। এই চুক্তির প্রেক্ষিতে একটি যৌথ ওয়ার্কিং কমিটি গঠন করার কথা বলা হয়েছে। ত্রিপাক্ষিক চুক্তিতে বলা হয়েছে, চুক্তি বাস্তবায়নের জন্য একটি অনুকূল পরিবেশ বজায় রাখার জন্য সমস্ত স্টেক হোল্ডাররা স্বাক্ষরের দিক থেকে শুরু করে যৌথ ওয়ার্কিং কমিটি গঠন হওয়া পর্যন্ত যে কোনো ধরনের আন্দোলন কর্মসূচি থেকে অব্যাহত থাকবে। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, সাংসদ বিপ্লব কুমার দেব, আইপিএফটি নেতা শুক্লাচরণ নোয়াতিয়া, তিপ্রা মথার প্রাক্তন সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন, বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা সহ অন্যান্যরা।